স্যার এগুলো কি করছেন? স্যার কিছু মনে না করলে একটা কথা বলি।
শিওর।
আসলে আমাদের সাথে না এই পরিবেশটা ঠিক যাচ্ছে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। ইনফ্যাক্ট এই পোশাকটাও এই পরিবেশের সাথে যাচ্ছে না। আচ্ছা একটা কাজ করি, ওয়েট, ধরো।
স্যার এগুলো কি করছেন?
শোনো, আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। ও পিসা একজন মুচি।
কি, আপনার বন্ধু একজন মুচি? আচ্ছা ঠিক আছে স্যার, মানছি আপনার বন্ধু একজন মুচি, কিন্তু এগুলোর মানে কি?
তুমি এখানে ওয়েট করো, আমি ওর সাথে দেখা করে আসি, তারপর তোমার সব প্রশ্নের অ্যান্সার দেবো। আচ্ছা এইটা রাখো, তুমি জুতাটা দাও।
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে না?
Okay sir.
আচ্ছা,
এই শহরের সব কিছু পরিবর্তন হয়ে গেল, শুধু আমি ছাড়া। আমি আগেও মানুষের পা থেকে জুতা খুলে পরিষ্কার করতাম, এখনো তাই করি।
আরে আমিও চলে আসলাম।
ও তুই এসছিস, বস বস।
তোকে না দেখতে পারলে তো আর ভালো লাগে না।
আমাকে না দেখলে ভালো লাগে না নাকি কোনো কাজ নেই তাই এখানে এসে বসে থাকিস?
ওই হলো আর কি।
তারপর সকালে কিছু খেয়ে এসেছিস?
না রে, কিছু খাইনি। তুই খেয়েছিস?
হ্যাঁ, আমার আর খাওয়া, সকাল থেকে একটাও কাস্টমার নেই। কাকা কোথায় যে খাবো?
আমি জানতাম তুই খাসনি। দাঁড়া, আমি তোর জন্য রুটি নিয়ে এসেছি, এনে। হ্যাঁ মুচি,
জুতা পরিষ্কার করে দে।
সাহেব আপনি একটু অপেক্ষা করুন, আমি খাওয়াটা শেষ করে আপনার জুতাটা পরিষ্কার করে দিচ্ছি।
আমার অফিসে যেতে হবে, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে। আমি কি তোর জন্য এখানে দাঁড়িয়ে থাকবো? তুই হাতের খাবারটা রাখ আর আমার জুতা পরিষ্কার করে দে।
ভাই আপনি শুনতে পেলেন না ও কি বললো? খাওয়াটা শেষ করবে, তারপর আপনার জুতো পরিষ্কার করবে।
চুপ থাক ছোট লোকের বাচ্চা, তোরা হচ্ছে মুচি, তোদের জন্মই হয়েছে আমাদের পায়ে হাত দিয়ে জুতা পরিষ্কার করার জন্য। আরে তুই কেন কথা বললি? তুই কি ওর দালাল?
না, আমি ওর দালাল না, আমি ওর বন্ধু। আর আপনি এক্ষুনি এখান থেকে চলে যান। আমার বন্ধু আপনার মতো মানুষের পায়ে হাত দিয়ে জুতা পরিষ্কার করতে পারবে না। যান।
যত সব মুচির আবার ভাব, তোদের আবার খাওয়া লাগে নাকি?
দিলি তো আমার কাস্টমারটা নষ্ট করে দিলি।
তোকে কেউ কোনো কিছু বললে আমি সহ্য করতে পারি না।
আরে কোথায় যাচ্ছিস? এ শোন, পাগল একটা।
স্যার এগুলো কি ছিল? আপনার বন্ধু একজন সামান্য মুচি, আর আপনি আপনি তার সাথে এভাবে স্বাভাবিক জীবনযাপন করছেন।
তার কারণ হলো আমার বন্ধু পেশা একজন মুচি, আর আমি একজন কোটিপতি হয়ে গেছি। ও আমার ছোটবেলার বন্ধু, আমি কোনোভাবে ওকে হারাতে চাই না। আর ও যদি আমাকে এই পোশাকে দেখে, মানে দামি পোশাকে দেখে, অথবা যদি জানতে পারে যে আমি কোটিপতি, তাহলে আমার সাথে মিশতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করবে না। That's why আমি এই পোশাকে থাকি।
কিন্তু স্যার এভাবে কতদিন? আপনি চাইলে তাকে সাহায্য করতে পারেন।
হ্যাঁ করব। হ্যালো, শোনো শোনো শোনো, তুমি একটু ওয়েট করো, আমি এক্ষুনি চলে আসছি। শোন, তাড়াতাড়ি যেতে হবে বুঝেছো? আর শোনো, তুমি যে বলছিলে না যে সাহায্য করতে, হ্যাঁ সবে তো মাত্র নাটক শুরু, আস্তে আস্তে সবকিছু দেখতে পারবে। চলো চলো জলদি চলো।
জি স্যার।
সরি, একটু লেট হয়ে গেল। রাগ করেছো? আরে আমার দিকে তাকাও তো। সরি বলেছি না।
কি ব্যাপার, তোমার আজকেও আসতে দেরি হলো কেন?
আরে আর বলো না, আজকে soykot এর সাথে দেখা করতে গেছিলাম।
আমার না মাঝে মাঝে মনে হয় তুমি আমার থেকে বেশি তোমার বন্ধুকেই ভালোবাসো।
জুলি, আমি তোমাকে বলেছি না, ভালোবাসার বন্ধুত্ব দুটো আলাদা জিনিস। তুমি প্লিজ আমার বন্ধুকে নিয়ে আর কোনো কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, বলবো না। এখন বলো তো, গতকাল রাত্রে যে তুমি আমাকে ফোন দিয়ে বলেছো তুমি আমার সাথে কি শেয়ার করবে, কি শেয়ার করবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা শেয়ার করবো।
জুলি, আমি না চাই আমার বন্ধুকে কিছু টাকা দিয়ে হেল্প করতে। কিছু টাকা মানে অনেক টাকা দিয়ে হেল্প করতে, যাতে ওর কোনো অভাব না থাকে।
বাহ, এটা তো ভালো কথা। তাহলে তুমি তোমার বন্ধুকে ডাকো আর টাকাগুলো দিয়ে দাও।
এখানেই তো সমস্যা। ও যদি জানতে পারে টাকাগুলো আমি ওকে দিচ্ছি, তাহলে ও মনে করবে ওকে আমি দয়া করছি, ও নেবে না টাকাগুলো।
উম, তাহলে কি করবে?
কি করব? করবে তুমি, তোমার একটা সাহায্য লাগবে। শোনো, ওই
আচ্ছা ঠিক আছে, তোমার বন্ধু না অনেক লাকি, কারণ তোমার মতন একটা বন্ধু পেয়েছে।
কেন তুমি লাকি না?
আমিও অনেক লাকি।
মা, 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 এক গ্লাস পানি দাও তো।
বাবা, আজকে তোর কাজ কিরা ভালো, এত তাড়াতাড়ি চলে আসলি কেন?
আর বলো না মা, যে গরম, রাস্তাঘাটে কোনো লোক নেই। আর লোক যখন নেই তাই ভাবলাম রাস্তার পাশে বসে থেকে লাভ কি, বাড়িতে চলে এলাম। খুব ক্ষুধা পেয়েছে মা, কিছু খেতে দাও না।
বাবা রে, তোরে তো আমি যাওয়ার সময় কইলাম ঘরে কোনো চাইল টাইল নেই, তুই আনবি তারপরে রাইন্দে তাই তোরে দেব।
কি তাই বলে তুমি কিচ্ছু রান্না করবে না? আমার না এই অভাবের জীবন আর ভাল লাগে না মা। আমি একদিন দেখবো এই বাড়ি ছেড়ে চলে যাব। হ্যালো,
আসসালামু আলাইকুম, আমি bangladesh ফাইন্যান্স অ্যাসোসিয়েশন বোর্ড থেকে বলছি। আমাদের ফাউন্ডেশন থেকে কিছু অসহায় দরিদ্রদের মাঝে অর্থ প্রদান করা হচ্ছে, আর আপনি পাচ্ছেন আমাদের পক্ষ থেকে দশ লক্ষ টাকা।
কি বলছেন কি? আমাকেও দেওয়া হচ্ছে?
জি, আপনি পাচ্ছেন দশ লক্ষ টাকা। ইতিমধ্যে আপনার মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকাটি পাঠানো হয়েছে। যে টাকাটি আপনার কাছে পাঠানো হয়েছে, টাকাটি আপনি সঠিক কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।
এই তো আমি পেয়ে গেছি মা, আমি পেয়ে গেছি,
বাবা, কি পাইছিস তুই?
টাকা পেয়েছি মা, অনেক টাকা। এত টাকা পেয়েছি যে আমি আমার সব সকালাত পূরণ করতে পারবো মা।
কত টাকা পাইছিস বাবা?
দশ লাখ টাকা মা।
দশ লাখ?
হ্যাঁ মা, আমি আসি মা।
শুনে যা বাবা, আমার কথা শুনে যা, শুনে যা। এতগুলো টাকা, এতগুলো টাকা ওরে খিদা দিল। হ্যাঁ, এতগুলো টাকা।
বন্ধু,
কিরে, এভাবে এসে জড়িয়ে ধরলি কেন?
আমি সব জেনে গেছি। তুই যে সরকার থেকে দশ লক্ষ টাকা পেয়েছিস তা আমি জেনে গেছি।
ও, তুইও জেনে গিয়েছিস? অবশ্য জানারই কথা। দেখ, আমি আর সেই পুরনো গরিব পোশাক পরি না, এখন ভালো ভালো দামি দামি পোশাক পরি। আর ভাবছি কালকে থেকে মুচির কাজটাও করবো না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি, অনেক দামি পোশাক পরেছিস, খুব সুন্দর লাগছে তোকে। আমি সবসময় চেয়েছিলাম তোকে এইভাবে দেখতে।
এমন ভাবে দেখতে চেয়েছিস মানে? মনে হচ্ছে টাকাটা তুই দিয়েছিস। এ শোন, টাকাটা তুই দিসনি, আমি সরকারিভাবে অনুদান পেয়েছি। আর হ্যাঁ, তোর সাথে এভাবে রাস্তায় দাঁড়িয়ে আমি কথা বলতে পারবো না। তোর পোশাক দেখ আর আমার পোশাক দেখ। তুই হচ্ছিস গরিব আর আমি দেখ কত বড় লোক, ভালো ভালো দামি দামি পোশাক পরি।
বন্ধু, তুই এভাবে কেন কথা বলছিস? দেখ, তুই আর আমি তো ছোটবেলার বন্ধু, তাই না? ছোটবেলা থেকে একসাথে কত স্মৃতি আছে আমাদের, একসাথে কত মিশেছি। আর তাছাড়া তুই দামি পোশাকে থাকিস অথবা আমি দামি পোশাকে থাকি, তাতে কি বা যায় আসে?
কি বললি তুই? কি যায় আসে? অনেক কিছু যায় আসে। তুই কখনো না আমার মতো এরকম ভালো ভালো দামি দামি পোশাক পরতে পারবি না। এই এক মিনিট, তুই হিংসা করছিস না তো আমাকে, যে টাকাগুলো তুই না পেয়ে কেন আমি পেয়ে গেলাম? বুঝেছি।
বন্ধু দেখ, তুই আমাকে ভুল বুঝছিস।
এই সর সর, আমাকে ধরবি না। কোথা না কোথা থেকে এসেছিস, হাতে কি না কি লেগে আছে। এই টি শার্টটার দাম জানিস? তিন হাজার টাকা। তুই যদি ওই নোংরা হাত দিয়ে আমার টি শার্টটা ধরিস, এটাও নোংরা হয়ে যাবে। আর শোন, আজকের পর থেকে তুই আমার সাথে এভাবে দেখা করবি না, আর আমার কাছে আসারও দরকার নেই। কারণ তুই আমার বন্ধু ছিলি, কিন্তু এখন আর নেই। তুই গরিব, গরিবই আছিস আর গরিবই থাকবি। আমি এখন আর গরিব নেই, বড়লোক হয়ে গেছি। যা সর। হাতে লেগে গেল নাকি আবার?
Dipto, কি হয়েছে তোমার?
কই কিছু না তো।
দেখো Dipto, আমার থেকে লুকিয়ে কোনো লাভ নেই। আমি দূর থেকে সবকিছু দেখেছি। এখানে তোমার কোনো দোষ নেই। তুমি তো তোমার বন্ধুকে সাহায্য করতে চেয়েছিলে।
জুলি, আমি আমার বন্ধুকে অনেক ভালোবাসি। আমার দুনিয়া একদিকে আর আমার বন্ধু আরেকদিকে। কিন্তু আমার বন্ধু আজকে আমাকে কি কথা শোনালো।
হ্যাঁ শোনালো। কারণ কি বলতো? কারণ এই সমাজের মানুষেরা মানুষের পোশাক দেখে বিচার করে। তুমি যদি কোথাও দামি একটা পোশাক পরে যাও, সেখানে সবাই তোমাকে সম্মান করবে, বসতেও দিবে। আর সেখানে যদি তুমি নোংরা পোশাকে যাও, তাহলে সম্মান তো দূরের কথা, তোমাকে বসতেও দিবে না।
যেটা হওয়ার হয়ে গেছে। তুমি তোমার বন্ধুকে সাহায্য করতে চেয়েছিলে, সাহায্য করেছো, এখন ভুলে যাও।
না, আমি কোনোদিন আমার বন্ধুকে ভুলে যেতে পারবো না। আচ্ছা তুমি পারবে না? তুমি পারবে না আমার বন্ধুকে আমার কাছে ফিরিয়ে এনে দিতে?
যে মানুষটা তোমার সাথে এতটা খারাপ ব্যবহার করলো, তুমি তাকে আবারও ফিরিয়ে আনতে চাও?
হ্যাঁ চাই। তুমি আমাকে কথা দাও, কথা দাও তুমি আমার বন্ধুকে আমার কাছে এনে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার বন্ধুকে ফিরিয়ে এনে দেব।
বাবা তুই কোয়ানে গেলি? কালকে গেছিস, সারা রাত বাড়ি ফিরিসনি, কোয়ানে ছিলি বাবা?
মা শোনো, এখন আমার কাছে অনেক টাকা, টাকা আছে মানে আমি বড় লোক। আর বড় লোকরা দু একটা তো এরকম বাইরে থাকে মা। আর আমি তো ভাবছি বাড়িটাই ছেড়ে দেবো, কারণ এখন আমার কাছে অনেক টাকা। দেখো না, এই টাকা দিয়ে আমি ঘুরছি ফিরছি, আনন্দ করছি, শপিং করছি, ব্যাস আর কি চাই মা?
বাবা করছিলাম কি, টাকাটা যখন তুই পাইছিস তখন ওই টাকা আজে বাজে কাজে নষ্ট নাই রে। তুই এক কাজ কর, ওইটা দিয়ে একটা ব্যবসা কর।
দেখো মা, এই টাকাটা আমার, এটা দিয়ে কি করবো সেটা আমার ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বাবা তুই তো জানিস ঘরে কোনো চাইল ডাইল নেই, তা তুই কটা চাইল ডাইল আনিসিস?
না, কিচ্ছু আনিনি। আর আমি বাইরে থেকে খেয়ে এসেছি, আমার ক্ষুধা নেই। আর তোমার যদি ক্ষুধা লাগে তাহলে এক গ্লাস পানি খেয়ে ঘুমিয়ে পড়ো, পরে দেখছি কি করা যায়। তারপর বলো, আমাকে এখানে ডাকলে কেন? তোমাকে তো আজকাল দেখাই যায় না, সারাদিন অবশ্য গরিব দুঃখীদের সাথে ঘুরে বেড়াও।
এভাবে কেন কথা বলছো? দেখো তুমি ভুলে যেও না, দুদিন আগেও কিন্তু তুমি মুচি ছিলে, হ্যাঁ, তোমার কাছে কোনো টাকা ছিল না।
হ্যাঁ, আগে মুচির কাজ করতাম, কিন্তু সেটা আমার অতীত। মানুষের অতীত দিয়ে তো তাকে বিচার করা যায় না, বর্তমানে সে কি করছে সেটাই আসল বিষয়। হ্যাঁ, আমি মুচির কাজ করতাম, কিন্তু বর্তমানে লোক দিয়ে আমার জুতা পরিষ্কার করাই। বাই the way, তুমি যখন এসেছো তোমাকে একটা অফার দেওয়ার আছে আমার।
অফার?
অফারটা হচ্ছে, তুমি দেখতে সুন্দরী, আর তাছাড়া ভালো পরিবারের মেয়ে, আমারও এখন অনেক টাকা পয়সা, তুমি চাইলে আমার সাথে রিলেশনে যেতে পারো, অবশ্য চাইলে বিয়েও করতে পারো। আমি কথা দিচ্ছি, আমি তোমাকে সুখে রাখার চেষ্টা করব, ওই গরিব দুঃখীদের থেকে ভালো থাকবে। আরে রাগ করে কোথায় যাচ্ছ? দাঁড়াও, কি বলতে এসেছিলে সেটা তো বলে যাও।
আমি এখানে এসেছিলাম তোমার সাথে তোমার বন্ধুর সম্পর্কটা ঠিক করে দিতে, কিন্তু তুমি তখন মানুষ নেই, তুমি একটা অমানুষ হয়ে গেছো।
হুম, আজকালকার সুন্দরী মেয়ে গরিব দুঃখীদের পেছনেই পড়ে থাকবে।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
বাবা, তুই এইরকম এতেছিস কেন? তুই মদ টদ খাইছিস নাহি?
হ্যাঁ, আমি মদ খেয়েছি, আমি মদ খেয়েছি। কি হয়েছে তাতে? হ্যাঁ, আমি এখন বড়লোক, আমি মদ খাবো না দুধ খাবো, তুমি বলার কে?
তুই টাহার লোভে অন্ধ হয়ে গেছিস, ভুলে যাস নে আমি তোর মা।
মা? তুমি আমার কিসের মা? হ্যাঁ, তুমি ছোটবেলা থেকে আমার কোনো শখ আহ্লাদ কিচ্ছু পূরণ করতে পেরেছো? হ্যাঁ, তুমি আমার মা হিসেবে দাবি করো, আর তুমি নিজেকে দেখেছো? তুমি গরিব, এই এই ছেঁড়া শাড়ি পরো, আর আমার দেখো দামি পোশাক। তুমি আমার মা হওয়ার যোগ্য না। তুমি কেন তোমার মা হিসেবে দাবি করো? হ্যাঁ
বাবা, তুই আমার হাত ধরলি?
হ্যাঁ, হাত ধরলাম, এতটুকুতে অবাক হয়ে গেলে? ये तो सिर्फ ट्रेलर है, পিকচার अभी বাকি है মেরে মম। আমি তো এ বাড়িতে তোমার সাথে থাকবো না, আমি এ বাড়ি ছেড়ে চলে যাব, আর যেখানে যাব তোমাকেও নিয়ে যাব না। তাই তাই তোমাকে আগে থেকে এ বাড়ি থেকে বের করে দিচ্ছি, যাও বেরো।
আমি ব্যথা, আর হাত ছাইড়া দে, ছাইড়া দে বাবা, আমি ব্যথা পাচ্ছি, আমি তোর মা।
তুমি কিসের মা? এই বাড়ি থেকে আগে বেরো, বেরো। আর শোনো, এ বাড়ি থেকে বের হয়ে যাচ্ছ ভালো কথা, কখনো রাস্তাঘাটে আমার সাথে দেখা হলে কোথাও ছেলে বলে পরিচয় দেবে না। হ্যাঁ, তুমি গরিব, গরিবই থাকো, যাও রাস্তা রাস্তায় ভিক্ষা করে বেড়াও, যাও। কি হলো এখনো বসে আছো কেন? যাও।
তুমি বুঝতে কেন পারছো না? যে বন্ধু তোমাকে বন্ধু হিসেবে মানে না, মানুষ থেকে অমানুষে পরিণত হয়েছে, তুমি তার জন্য মন খারাপ করছো?
কি করবো বলো, বন্ধু হয়তো আমার।
কোন বন্ধুর কথা বলছো তুমি? যে বন্ধু তোমার দেওয়া সামান্য কিছু টাকা পেয়ে তোমাকেই ভুলে যায়, যে বন্ধু মানুষ থেকে অমানুষে পরিণত হয়, নাকি যে বন্ধু তার বন্ধুর গার্লফ্রেন্ডকে প্রপোজ করে তার কথা বলছো?
হ্যাঁ, আমি মানছি আমার বন্ধু আমার সাথে যেটা করেছে একদম ঠিক করেনি, কিন্তু কি করবো বলো, ও তো আমার বন্ধু।
আমি ওকে অনেক ভালোবাসি। আমি কখনো ওকে হারাতে চাই না। আমি সবসময় ওকে কাছাকাছি রাখতে চাই। আমি চাই যেন ও সবসময় ভালো থাকুক। চাচি, কি ব্যাপার, আপনার কি হয়েছে? আপনি কাঁদছেন কেন?
কি আর হবে, আমার সোয়াল মেলা টাকা সরকারি ভেবে পাইয়ে আমার বাড়িতে বাইর করে দিছে। আমার ওই অমানুষ সোয়াল, সে টাকা ছাড়া কিছুই বোঝে না, সে মানে এই বাড়িতে বাইর করে দিছে।
কি, soykot আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? কি বলছেন আপনি? আপনার কথা ও একবারও চিন্তা করলো না?
ও আমার কথা একবারও চিন্তা করে না, ও চিন্তা করে শুধু টাকা টাকা টাকা।
ও এবার অনেক বড় বাড়াবাড়ি করে ফেলেছে। আমার মায়ের সমতুল্য আমার চাচি, সেই চাচিকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ঠিক আছে, আমি যেহেতু টাকা ওকে দিতে পারি, সেহেতু আমি টাকা নিতেও পারি।
কি করছো বাবা, তুমি টাকা দিছো মানে?
হ্যাঁ আন্টি, ওই টাকাগুলো আসলে দীপ্তই দিয়েছে। আপনারা দীপ্তকে যেভাবে চিনেন বা বোঝেন আসলে ওরকমটা না। ও একজন বড় লোক, ওর নিজস্ব একটা ব্যবসা আছে, ও একজন কোটিপতি। ও ওদের বন্ধুত্বের সম্পর্কটা ঠিক রাখার জন্য সাধারণ বেশেই যেত, যাতে soykot এগুলো কিছুই বুঝতে না পারে।
ও আমার যত বড়ই বন্ধু হোক না কেন, এবার যেটা করেছে একদম সহ্যের সীমা অতিক্রম করে ফেলেছে। শাস্তি ওকে পেতেই হবে। জুলি, তুমি ওকে আবার ফোন দাও। ফোন দিয়ে বলো যে বিশ লক্ষ টাকা আমরা আবার দিতে চাই ওকে। ফোন দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সরকারিভাবে আপনাকে বিশ লক্ষ টাকা আবারও দিতে চাই। আপনি ঠিক নিরালা উনিশ নম্বর রোডে বিকাল চারটার সময় উপস্থিত থাকবেন। ওকে।
কি ব্যাপার, এখানেই তো আসতে বললো, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। এদিকে সন্ধ্যা হয়ে এলো, কোনো খোঁজ নেই। ওই তো একটা গাড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ, ওটাতে করেই আসছে মনে হয় আমার বিশ লক্ষ টাকা।
ও শাওন, তুমি গাড়িটা নিয়ে অফিসে যাও, আমি পরে আসছি।
এ কি, তোমরা এখানে? তাও আবার এত দামি গাড়ি আর এত ভালো পোশাকে? ও বুঝতে পেরেছি, আমার মা নিশ্চয়ই তোমাদের কান ভাঙিয়েছে না? তাই তোমরা কারো কাছ থেকে টাকা ধার করে নিয়ে এই দামি গাড়ি আর ভালো ভালো পোশাক পরে আমার সামনে এসেছো ফুটানি দেখানোর জন্য, তাই না? আরে শোনো, তোমরা কখনো আমার সাথে পারবে না। আমার কাছে যে টাকা ছিল তার থেকে আরো বেশি টাকা এখন আমার কাছে আসছে। হ্যাঁ। তবে একটা কথা Dipto, তোকে ওই গরিব পোশাকের থেকে না এই ভালো আর দামি পোশাকে বেশ সুন্দর লাগছে। কেমন লাগছে জানিস? ওই যে কাকের গায়ে ময়ূরের পেখম লাগালে যেমন হয় না, ঠিক তেমন। তবে একটা জিনিস বুঝতে পেরেছি, তোরা হয়তো এই দামি গাড়ি আর এই ভালো ভালো পোশাক অনেক টাকা দিয়ে ধার করে নিয়ে এসেছিস, আর তোদের মনে হয় দেওয়ার মতো টাকাও নেই, তাই না? আচ্ছা একটা কাজ কর, তোদের এই গাড়ি ভাড়া আর এই পোশাকে যত ভাড়া হয় সে টাকাগুলো আমি দিয়ে দেবো।
তুই অনেক কথা কয়ে ফেলাইছিস। তুই কার সামান্য টাকা নিয়ে ফুটুনি দেখাচ্ছিস জানিস? ওর টাকা নিয়ে তুই এত ফুটুনি দেখাচ্ছিস।
মানে কি বলছো তুমি এসব? এগুলো ওর টাকা উঠে যাবে কেন? দেখো মা, আমি যে টাকা পেয়েছি এটা সরকারি অনুদানের টাকা, আর তাছাড়া আরো টাকা এখন আসছে আমার কাছে।
না, সরকারি টাকা না।
চাচি আমি বলছি, আমরা এখানে কেন এসেছি জানিস? সকালে তোর কাছে একটা কল এসেছিল না যে তুই সরকারি অনুদান হিসেবে বিশ লক্ষ টাকা পাবি? ইভেন তুই এর আগেও দশ লক্ষ টাকা পেয়েছিস। তুই কি ভেবেছিস এটা সরকারি অনুদানের টাকা? না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত টাকা। এখন তোর মনে প্রশ্ন আসতেই পারে, যে ছেলেটা তোর পাশে বসে ছেঁড়া জামা পরে সকালবেলা তোর সাথে রুটি খেত, সে এত টাকা কোথায় পেল? আরে আমার ভাগ্যের পরিবর্তন তো অনেক আগেই হয়ে গেছে, আমি শুধু তোকে কিছু জানাইনি। কেন জানিস? কারণ তুই যদি জানতিস আমি এত বড় লোক, তাহলে আমার সাথে মিশতে স্বাচ্ছন্দ্য বোধ করতিস না। তাই আমি তোর মতো গরিব সেজে তোর সাথেই ঘুরেছি। কিন্তু তুই আমার সাথে কি করলি? বন্ধুত্বের নামটাই নষ্ট করে দিলি। ছি, আমি তোর থেকে এটা আশা করিনি। তোকে তো আমার বন্ধু না, ভাই হিসেবে দেখেছি এতদিন। মিথ্যা বন্ধুত্ব হলো একটা মাটির পুতুলের মতো, যেটা সামান্য আঘাত পেলেই ভেঙে যায়। আর সত্যিকারের বন্ধুত্ব কি জানিস? ছায়ার মতো, যা কখনো পিছু ছাড়ে না। আরে বন্ধুত্বর মানে জানিস তুই? শুধু কাছে থাকা না, পাশে থাকার নামই বন্ধুত্ব। মিথ্যা বলে মন ভুলানো না, সত্যি বলে সাহস জোগানোর নামই বন্ধুত্ব। ভুল দেখে দূরে সরে যাওয়া না, ভুল সূর্যে দিয়ে ভালোবাসার নামই হলো বন্ধুত্ব। আরে আমি এসব তোকে কেন বলছি? তুই তো বন্ধুত্বের মানেই জানিস না।
বন্ধু আর বলিস না, আমি সহ্য করতে পারছি না। আমি আসলে তোর সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি। তোর কাছে ক্ষমা চাওয়ার কোনো মুখ আমার নেই, আর ক্ষমা চাইলেও হয়তো তুই আমাকে ক্ষমা করবি না। কিন্তু তবুও আমি তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, পারলে আমাকে ক্ষমা করে দিস বন্ধু।
আমার কাছে মাপ কেন চাইছিস? মাপ চাইলে তার কাছে চা যে তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে বড় করে তুলেছে।
সে যদি তোকে মাফ করে তাহলে আমি তোকে মাফ।
মা, মা আমি তো তোমার সন্তান মা, আমি তোমার সন্তান। আমি অনেক বড় অন্যায় করেছি মা তোমার সাথে। মা, সন্তানরা তো অন্যায় করে তাই না? তুমি মা হয়ে ক্ষমা করতে পারবে না? তুমি মা হয়ে আমাকে ক্ষমা করে দাও মা। আমি এমন অন্যায় আর কখনো করবো না মা, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
ওঠ বাবা ওঠ। ওরে, মারা কোনোদিন সন্তানের উপর রাগ করে থাকতে পারে না। আমি তোরে মাফ করে দিছি বাবা।
বন্ধু।
না, আমি তোর বন্ধু না, আমি তোর ভাই। তুই কি ভেবেছিস আমি তোর উপর রাগ করেছি? না, আমি তোর প্রতি বিন্দুমাত্র রাগ করিনি। কেন জানিস? তোকে আমার বন্ধু না, ভাইয়ের মতো দেখেছি।
ভাই, আমার টাকা পয়সা চাই না। আমি তোকে পেয়েছি, মাকে পেয়েছি, আমি তোদের সবাইকে নিয়ে সাধারণভাবে সুখে শান্তিতে আজীবন কাটিয়ে দিতে চাই। আর বোন, তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, প্লিজ।
না না, আমার কাছে মাপ চাইতে হবে না। আপনি যে ভুল করে আপনার নিজের ভুলটা বুঝতে পেরেছেন, এটাই বা কয়জনে পারে।
হ্যাঁ, জুলি যেটা বলেছে একদম ঠিক বলেছে। আর দাঁড়া, তুই যেন কি বললি, তোর টাকা পয়সা কিছু লাগবে না, তুই সাধারণ জীবনযাপন করবি? এই ডিসিশন নেওয়া তুই কে? আমি অলরেডি তোর অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা পাঠিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমরা শুধুমাত্র বন্ধু অথবা ভাই না, আমরা বিজনেস পার্টনারও। চাচি, যেহেতু ও এখন বিজনেসের ভিতরে ইনভলভ হয়েই গেছে, তাহলে একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়ে দিই।